Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে। যেহেতু স্কুল খুলে গিয়েছে তো আমার ছেলে স্কুলে চলে গেল। আর স্কুলের টাইমটা এখন অনেক আগে, I mean সকাল আটটার দিকে করে দিয়েছে। তো যাই হোক, ও সাড়ে সাতটার মধ্যেই বের হয়ে যায়। আর এদিকে সকালে নাস্তার জন্য আমরা খিচুড়ি রান্না করে নিয়েছি। তো আমার বর আমাকে এই ফুলটা এনে দিল। আসলে কি হয়েছে, ছাদের গাঁদা ফুলগুলো এত বড় বড় হয়ে গিয়েছে, তো ফুলের ভারে না একদম নিজে থেকেই ছুটে যায়, মানে বটাটা ছুটে যায়। তো আমাকে সেই ফুলটা এনে দিয়েছে, তো আমি এটা সুন্দর করে এখানে সাজিয়ে দিলাম। যেহেতু এখন স্কুল কলেজ ইউনিভার্সিটি সব খুলে গিয়েছে, তো সবাই সবার মতো করে একটু পর পর চলে যাবে। তো আমার ছেলে তো চলে গিয়েছে প্রথমেই। এদিকে তুরাবিও রেডি হয়ে গিয়েছে, ও যাবে আজকে। ও আর ওর বাবা একসঙ্গেই বের হয়ে যাবে। তুর্যের স্কুলের টাইমটা চেঞ্জ করে দিয়েছে। আগে ওর স্কুলের টাইমটা এগারোটায় ছিল, ও সাড়ে দশটার দিকে বের হয়ে যেত, কখনো কখনো দশটার দিকে ওর বাবার সঙ্গেই বের হয়ে যেত। কিন্তু স্কুলের টাইমটা এখন করে দিয়েছে আটটায়, যার কারণে ওকে সকাল সকাল যেতে লাগে। আর এদিকে কবুতরের বাচ্চা একটা জানালার মধ্যে এসে মানে আটকে গিয়েছে, গ্রিল থেকে যে ও বের হবে ঠিক বুঝে উঠতে পারতেছে না। আসলে ও সবেমাত্র উঠতে শিখেছে, তো হয়তো বা একটু একটু করে উড়ে উড়ে চলে এসেছে নিচে আর জানালার গ্রিলে আটকে গিয়েছে। যাই হোক, আমি কবুতরটা ছেড়ে দিলাম। আর এদিকে এটা গতকাল রাতের ফুল নিয়ে এসেছিল বাবা। বাবা হচ্ছে একটা সবার সভাপতি ছিল, তো সভাপতি হলে যেটা হয় ফুল দিয়ে স্বাগতম জানিয়েছিল। তো সেই ফুলটা সে রাত একটার সময় নিয়ে এসেছে বাসায়। তো রাত একটার সময় সে এসে তুরাবিকে ডাকতেছে যে তুরাবির হাতে ফুল দিবে। তো সেই সময় তো আর তুরাবি জেগেছিল না। তো যাই হোক, সকালবেলা তুরাবি ঘুম থেকে উঠেই ওর দাদাভাইকে যখন ইনসুলিন দিতে গিয়েছে তখন ও জিজ্ঞেস করতেছে যে ফুলটা নিয়েছিস, ফুলটা দেখেছিস সুন্দর কিনা? তো ও বললো যে হ্যাঁ দাদাভাই সুন্দর। তো বললো তোর মাকে দিস আর বললি সুন্দর করে সাজিয়ে রাখতে, তোর মা তো সুন্দর করে ফুল সাজিয়ে রাখে, ফুল পছন্দ করে।
তো আমি এখন ফুলটা সুন্দর করে সাজিয়ে রাখবো, যার কারণে আমি একটু রেপিংটা খুলে নিয়ে এই যে এখানেই এখন দিয়ে দিব। আমি ভেবেছিলাম সবগুলো আলাদা করে বের করে কাটিং করব, কিন্তু যখন আমি রেপিংটা খুললাম দেখলাম যে অনেক ফুলের বটা নাই, কাঠি দিয়ে ওরা আটকিয়ে রেখেছে। তো যাই হোক, আমি এইভাবেই আস্ত রেখে দিলাম। ফ্রেশ ফুলের ঘ্রাণ আমার খুব ভালো লাগে। আর বাসায় এখন কেউ নাই, তো আমি যেভাবে আসলে সময়টা কাটাই সেটাই আপনাদের কাছে শেয়ার করা। আর আপনারা তো বরাবরই আমার ভিডিওতে দেখে এসেছেন আমি সারাদিনে কি করি। আর হঠাৎ করে এখন যেহেতু সবার স্কুল কলেজ ইউনিভার্সিটি খুলে গিয়েছে, তো সবাই সবার মতো এখন কাজে কাজে বের হয়ে যাবে। আর বাসায় ওই বরাবরের মতো আমাকেই একা যেভাবে আসলে আমি সময়টা কাটাই। আর এখন যেহেতু আপনারা আমার সঙ্গে আছেন তো খুব ভালোভাবেই সময়টা কেটে যায়। তো এরই মধ্যে আমি কিন্তু জুম্বা ডান্স করে নিয়েছি, একটু এক্সারসাইজ করে নিয়েছি, তারপর চলে এসেছি রান্নাঘরে। তো বাজারগুলো নিয়ে এসে রেখে দিয়েছিল, বের করিনি আমি, এখন বের করে নিচ্ছি। তো দেখলাম দু ধরনের সিম নিয়ে এসেছে, দুই ধরনের বেগুন নিয়ে এসেছে। শীতের দিনে ফ্রেশ ফ্রেশ সবজি বাজারে গেলে মনে হয় সব সবজি নিয়ে আসি। আমি যেহেতু বাজারে যাই না, হয়তোবা এখানে এত সুন্দর লাগতেছে। আর বাজারের মধ্যে যখন বিভিন্ন ধরনের সবজি অনেকগুলো পরিমাণে থাকে তখন দেখতে না জানি কতটা সুন্দর লাগে। তো আমি শাকগুলো বের করে নিলাম। শীতের সময় যেমন ফ্রেশ সবজি পাওয়া যায়, এরকম যদি বারো মাসেই পাওয়া যেত। এক তো শীতকাল, ঠান্ডার কারণে হজমের প্রবলেম হয়, বেশি শীতের সবজি যে খাবো সেটাও পারি না। তো যাই হোক, আমি সিম দুই ধরনের নিয়ে এসেছিলো, একটা রেখে দিয়েছি প্যাকেট, আর আরেক প্যাকেটে দেখলাম অনেক পুরোট। তো যেটাতে বেশ পুরোট সিম সেটাই আজকে রান্না করে নেব। আর আমাদের বাসায় সিম থাকেই প্রত্যেকটা দিনেই, অন্যান্য সবজি থাকলে সবজির পাশে সিম রান্না করা থাকবেই। কারণ আমার ছেলে আর মেয়ে, আমার ছেলে আর মেয়ে না, আমিও অনেক সিম পছন্দ করি। তো আজকের সিমে অনেক বিচি। রান্না আজকে না করলেও হতো, কিন্তু আমার একদমই ভালো লাগতেছিল না। যেহেতু হঠাৎ করে সব স্কুল কলেজ ইউনিভার্সিটি খুলে গিয়েছে, সবাই সবার মতো করে চলে গিয়েছে, বাসায় আমি একা, তো নিজেকে বিজি রাখার জন্যই রান্না একটু করে নিচ্ছি। তো সিমটা এখন তুলে দিব আমি। আর আসলে সত্যি কথা বলতে কি, ব্যস্ততার মধ্যে থাকলে কিন্তু সময় যেমন তাড়াতাড়ি চলে যায়, সেরকম কিন্তু মন শরীর দুটোই ভালো থাকে।
নিজেকে অনেক যে ব্যস্ত করে নিব সেটাও পারি না, কারণ শরীরটা আর চলে না, সেভাবে নিজেকে বিজি রাখতেও পারি না। তো যতটুকু আমার শরীরের মধ্যে কুলায় সেটাই করে নিচ্ছি। তো অনেক দিন আগে আমি এই রসুনগুলো খুলে রেখেছিলাম, ফাইনালি আজকে এগুলো পেস্ট করে নিলাম। শরীরটা কেন জানি ভালো যাচ্ছে না। আমি খেয়াল করেছি তিন মাস পর পরই কেন জানি একটু প্রবলেম ফিল হয়। ডাক্তার দেখানোর এখনও তিন মাস হয়নি, তো আবার মনে হচ্ছে যে একটু প্রবলেম, যার কারণে আমি খুব বেশি যে কাজ করতেও পারতেছি তাও না। তো এদিকে আমি রসুন পেস্ট করে নিয়েছি, আর এখন আমি যেটা করব ডিম তেলানি করব। আমার ছেলের খুব ডিম তেলানি পছন্দ করে, আর ইদানিং আমি চেষ্টা করতেছি আমার ছেলের পছন্দ মতো খাবারটা রাখার, কারণ আমার ছেলের একটু পরিশ্রমটা বেশি হয়ে গিয়েছে। ও সকাল ছটার দিকে উঠে যেদিন ওর কোচিং থাকে, আর যেদিন স্কুল থাকে সেদিন সাতটার দিকে উঠে। তো হঠাৎ করে একটু প্রেশার পড়ে গিয়েছে, তো ওর পছন্দ মতো খাবারগুলো আমি দেওয়ার চেষ্টা করতেছি। আমার ছেলে যেটা পছন্দ করে আমার মেয়ে সেটা পছন্দ করে না। শুধুমাত্র একটা জিনিসের ক্ষেত্রে ওদের মিল আছে, সিম। সিম আমার ছেলে পছন্দ করে, মেয়েও পছন্দ করে। কিন্তু এই যে ডিম তেলানি করতেছি, এটা আমার ছেলের পছন্দ, কিন্তু আমার মেয়ে আবার তেলানি পছন্দ করে না। ও ডিম ভাজি যেটা সেটাই পছন্দ করে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব। আচ্ছা, তার আগে একটা কথা বলি, আপনারা একটু প্লিজ আমার জন্য বেশি বেশি করে দোয়া করে দিবেন তো, আমার শরীরটা যে এরকম খারাপ হয়ে যাচ্ছে এটা যেন না হয়, আমার মনোবলটা যেন থাকে। তো এদিকে ডিম তেলানিটা হয়ে গিয়েছে, আমি ওটা ঢেলে নিয়েছি। আর সেম কড়াইয়ের মধ্যে আমি একটু পালং শাক আলু দিয়ে ভেজে নেব। এটাও আমার ছেলের পছন্দ, এটা শুধু আমার ছেলের না, এটা বাবারও পছন্দ। বাবা রুটি দিয়ে খেতে পছন্দ করে, আমারও পছন্দ, আমার বরেরও পছন্দ। তো সবার পছন্দটাকেও প্রাধান্য দেওয়া উচিত মাঝে মাঝে, শুধু আমার ছেলের পছন্দেরই যে রান্না করব তা না। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, জানি না এখন পর্যন্ত কে আমার সাথে আছে। তো আজকের ভিডিওতে যারা এখনও লাইক দেননি, প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো দুপুরের রান্না যেটা টেবিলে দেওয়ার সেটা আমি রেডি করে নিয়েছি, কারণ বাবাকে আগে খাবার দেওয়া হয়। আর আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে?
তো এরই মধ্যে কিন্তু দেড়টার দিকেই আমার ছেলে চলে আসে, তো ও চলে আসছে, এখন ক্যামেরায় ও হেল্প করতেছে। তো আমি রাতের সবজি, I mean রুটির জন্য একটা সবজি তুলে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাওয়ার পরে আমার বর এটা নিয়ে এসেছে গ্রাম থেকে। তো খাওয়ার আগে আমি এটা খুলিনি, তো খাওয়ার পরে এটা খুলতেছি। তো গত কয়েকদিন ধরে আমি অনেক আপুর ব্লগে দেখতেছি হাঁস রান্না করতেছে। তো আমি আমার বরকে বললাম যে আমার হাঁস খেতে ইচ্ছে করেছে। তো হাঁস সে গ্রাম থেকে নিয়ে এসেছে, একদম পুড়ে বেছে সুন্দর করে নিয়ে এসেছে। বাস আমি একটু ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, এখন বক্সের মধ্যে রেখে দেবো এটা। শরীরটা খারাপ যাচ্ছে দেখে আমার বর আমাকে কোথাও নিয়ে যায় না। এদিকে আমার বড় বোন এসেছে ঢাকা থেকে, বেশি দিনের জন্য আসেনি, ও দুটো দিন থাকবে। তো বাবার বাসায় যাব সেটাও হয় না, তো আমার বোন নিজেই চলে এসেছে। আর সন্ধ্যার পরে আমার বোন এসেছে দেখে আমার বোন এগুলো নিয়ে এসেছে বাচ্চাদের জন্য বার্গার। আসলে বাচ্চারা যেটা পছন্দ করে সেই জিনিসটাকেই আমরা সব সময় মায়েরা ইম্পর্টেন্ট দিই। তো তুরাবি এখন সবগুলো বের করে নিল, আর ওরা যে আসবে আমি জানিই না। তো আমিও খুব তাড়াহুড়া করে একটু নাস্তা রেডি করে নিচ্ছি। একটু পুলি পিঠা ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে মিষ্টি ঝাল একটা পিঠা তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। আর এখন টেবিলের মধ্যে চলে এসেছি, আমরা সবাই নাস্তা করব। আমার বর আর বাবা নাই, তো ওরা গিয়েছে আমার ছোট ননদের বাসায়, যার কারণে ওদেরকে ছেড়েই এখন আমরা নাস্তা করে নেব। তো আমার বোন একদিন পরেই চলে যাবে, তো ও বলতেছিল কালকে আয় যদি শরীরটা ভালো থাকে। আসলে আমার যাওয়ার তো ইচ্ছে করে, কিন্তু আমার বরের মন খারাপ করে আমি কোনো কিছু এখন করতে চাচ্ছি না। এমনিতেও ও আমার উপরে রেগে আছে, আমি একটু কাজ করি যেটা ওর পছন্দ না। পছন্দ না বলতে আসলে শরীর যে খারাপ হয়ে যায় আমার, এই জন্য মনটা খারাপ করে। তো আজকের ব্লগ এ পর্যন্ত।